মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতে হামলা চালাতে ইরান ব্যাপকভাবে প্রস্তুতি নিয়েছে বলে সতর্ক করেছেন গোয়েন্দা কর্মকর্তারা। মঙ্গলবার একাধিক গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে এ খবর জানায় নিউ ইয়র্ক টাইমস। এরই মধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যকার পাল্টাপাল্টি হামলার জেরে তেল আবিবের আমেরিকান দূতাবাস বন্ধ ঘোষণা দেওয়া হয়েছে। অন্যদিকে ইসরায়েলের নিরপরাধ লোকজনকে লক্ষ্য করে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার।
গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার একাধিক সামরিক ঘাঁটিতে হামলার ব্যাপক প্রস্তুতি নিয়েছে তেহরান। ইরানের উপর চলমান সামরিক অভিযানে ওয়াশিংটন জড়িত হলেই মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতে তেহরান হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন গোয়েন্দা কর্মকর্তারা। এদিকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিগুলোর প্রায় 40,000 সেনাকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে এপি। ইউনাইটেড আরব এমিরাত, জর্ডান এবং সৌদি আরবের সামরিক ঘাঁটিগুলোর কমান্ডারদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানায় রয়টার্স। এরই মধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যকার পাল্টাপাল্টি হামলার জেরে তেল আভিভের আমেরিকান দূতাবাস বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দূতাবাস কর্মকর্তাদের নিরাপদ স্থানে অবস্থানের নির্দেশ দিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। এদিকে ইরানের সংবাদ সংস্থা মেহের news জানায়, ইসরায়েলকে লক্ষ্য করে সুপারসনিক মিসাইল ফাত্তাহ 1 সফলভাবে পরিচালনা করেছে তেহরান। যদিও ক্ষয়ক্ষতির বিষয়ে কিছুই জানায়নি তারা। ইরান থেকে নিক্ষেপ করা একাধিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো জর্ডানের আকাশসীমায় প্রবেশ করেছে বলে জানান দেশটির সামরিক কর্মকর্তারা। সিএনএন জানায়, ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করার খবর নিশ্চিত করেছেন আম্মানের কর্মকর্তারা। অন্যদিকে রয়টার্স জানায়, ওয়েস্ট ব্যাংক এবং রামাল্লার আকাশে ইরানের ছোড়া কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। এদিকে সামরিক অভিযানের মাধ্যমে ইরানের সরকার পরিবর্তন মধ্যপ্রাচ্য সংকট তীব্র করবে বলে আশঙ্কা জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। G7 সম্মেলনে ম্যাক্রো জানান, তিনি মনে করেন কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধানের পথ সৃষ্টি না হলে দীর্ঘমেয়াদী সংকটে পড়বে মধ্যপ্রাচ্য।
Mais je pense que la plus grande des erreurs aujourd'hui, c'est de chercher par la voie militaire à faire un changement de régime en Iran. Parce que ce sera là le chaos.
ওদিকে ইসরায়েলের নিরপরাধ লোকজনকে লক্ষ্য করে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। বলেন, ইরানের পরমাণু কর্মসূচিতে তেল আভিভ হামলা পরিচালনা করলেও তেহরান সাধারণ মানুষকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইরানকে লক্ষ্য করে পরিচালিত সামরিক অভিযানকে ঐতিহাসিক সিদ্ধান্ত আখ্যা দিয়ে সার বলেন, বিশ্বকে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি থেকে মুক্ত করতে এগিয়ে এসেছে Israel.
Of the Iranian war crimes. The Iranian regime is targeting civilians. They are targeting only civilians. You cannot find even one soldier.
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।